আপনি যখন ভুল সিদ্ধান্ত নিয়ে হতাশার কবলে পড়বেন,তখন জীবনের সমস্ত সুখ আর শান্তি অজান্তেই বিনষ্ট হয়ে যাবে। যারা জীবনকে উপভোগ করে তারা কখনোই নিজেকে কষ্ট দিতে পারে না। তার মানে এই নয় যে কাউকে কষ্ট দিয়ে নিজেকে সুখে রাখা, বরং কষ্ট থেকে নিজেকে এবং নিজের দ্বারা অন্য কাউকে আঘাত না দেওয়ার নামই হচ্ছে জীবনকে উপভোগ করা। খুব সহজে কাউকে বিশ্বাস করার প্রয়োজন নেই। আবেগকে প্রশ্রয় না দিয়ে মনকে প্রশ্রয় দেওয়া উচিত। যা করলে মনে প্রশান্তি আসবে তাই করা উচিত। হৃদয়টাকে বিশাল করে মানুষের মাঝে ভালোবাসা ছড়িয়ে দিতে হয়, আর তাদের সাথে সময় কাটাতে হয় যারা হাসায়, আনন্দ দেয়। জীবনে কোনো ভুল মানুষের আগমনে তাকে স্বাগতম না জানিয়ে জীবন থেকে সরে যাওয়ার ব্যবস্থা করতে হয়। যারা কষ্ট দেয় প্রতিশোধ না নিয়ে তাদের এড়িয়ে চলতে হয়। জীবনে সব মানুষই কষ্ট দেয় না, খুব গুটি কয়েক মানুষ আছে যারা আপনাকে কষ্ট দেয়, আর এই গুটি কয়েক মানুষকে এড়িয়ে চলতে পারলেই জীবন সুন্দর। জীবন খুব সহজ নয়, আবার খুব সস্তাও নয়। ব্যক্তিত্ব ধরে রেখে জীবনকে উপভোগ করাটাও একটা সুখ, আর সেই সুখ সবাই উপভোগ করতে পারে না। হতাশাগ্রস্ত হয়ে জীবনের ছন্দ হারিয়ে নিজেকে ফিরে পাওয়ার আশা করাটাও যে ভীষণ বোকামি। জীবনকে উপভোগ করুন, মানুষকে ভালোবাসুন এবং প্রত্যাশা কমান। আর রিটার্ন হিসেবে ভালোবাসা না পেলেও মনের প্রশান্তি কিন্তু ঠিকই পাবেন। জীবনে যা কিছুই ঘটুক হাসি মুখে মেনে নিন। মনে রাখবেন, রবের পরিকল্পনা ছাড়া কারো জীবনে কোনো কিছুই ঘটে না।